নমস্কার বন্ধুরা, রাজনীতিতে এখন বিয়ের মরশুম চলছে, বিশেষ করে বাংলার রাজনীতিতে। প্রথমে দিলীপ ঘোষ বিয়ে করেছিলেন, এবার বিয়ে করলেন মহুয়া মৈত্র। দিলীপ ঘোষ বিজেপির প্রাক্তন সাংসদ, মহুয়া মৈত্র তৃণমূলের বর্তমান সাংসদ। দিলীপ ঘোষ বিয়ে করেছেন তার দলেরই আরেকজন তুলনামূলক ছোট মানের নেত্রী, ছোট মাপের নেত্রী রিঙ্কু মজুমদারকে। আর মহুয়া মৈত্র বিয়ে করলেন আর একটা দলের, বিশেষ করে বিজু জনতা দলের প্রাক্তন সাংসদ পিনাকী মিশ্রকে। এবার এই রাজনীতি মানে এই বিয়েগুলোকে অনেকে রাজনৈতিক বিয়ে বলছেন, অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছেন। এর মধ্যে বেশ কয়েকটা জিনিস খুব খেয়াল করার মতন বিষয়। প্রথমত হলো, দিলীপ ঘোষ যখন বিয়ে করেন তখন সংবাদ বেরিয়ে আসে বিভিন্ন সূত্রে যে দিলীপ ঘোষের বিয়ের পক্ষে নাকি ছিলেন না বিজেপির সর্বভারতীয় নেতারা, এমনকি পশ্চিমবঙ্গ বিজেপির নেতারাও দিলীপ ঘোষের বিয়েকে মন থেকে মেনে নিতে পারেননি। তারা মুখে বলেননি, অনেকে গিয়ে ফুলের তোড়া দিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন, কিন্তু মন থেকে কখনোই মেনে নিতে পারেননি, যার কারণে তাদের সঙ্গে দিলীপ ঘোষের সম্পর্কের তিক্ততা এখনও মেটেনি এবং এই তিক্ততার জেরে শেষ পর্যন্ত দিলীপ ঘোষকে হয়তো বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিতে হবে। অন্যদিকে মহুয়া মৈত্র বিয়ে করার আগে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছিলেন এবং তিনি যে জার্মানিতে বিয়ে করতে যাচ্ছেন সেটাও নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়ে তার কাছ থেকে তিনি ছুটি নিয়েছিলেন। দেখা গেছে মহুয়া মৈত্রকে তৃণমূল কংগ্রেসের নেতারা শুভেচ্ছা জানাচ্ছেন। শুধু তা না, তৃণমূল কংগ্রেসে কেউ অরাজি ছিলেন বা কেউ বাধা দিয়েছিলেন বা কেউ বিরক্ত হয়েছেন এরকম কোনো খবর বেরিয়ে আসেনি, বরং আস্ত তৃণমূলটাই মহুয়া মৈত্রের বিয়ের আনন্দে খুশি তারা। শুধু তা না, এখন মজা করে কেউ কেউ বলছেন যে মহুয়া মৈত্র তো উড়িষ্যার পুরীর প্রাক্তন সাংসদকে বিয়ে করেছেন, বিজেডির নেতাকে বিয়ে করেছেন, ফলে এখন তৃণমূলের সঙ্গে বিজেডির সম্পর্ক ভালো হবে। আর এমনিতেও নবীন পট্টনায়কের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক অনেক আগে থেকে ভালো, এটা সবাই জানে। কারণ নবীন পট্টনায়ক যেমন আগে আপনার মানে পুরনো নেতা এবং একটা সময়ে খুব ঘনিষ্ঠভাবেই তারা যুক্ত ছিলেন রাজনীতির ময়দানে, জাতীয় রাজনীতির ময়দানে।
তো আবার মহুয়া মৈত্র বিজেডির নেতাকে বিয়ে করার কারণে আপনার তাদের দুটো দলের সম্পর্ক আরও একটু ভালো হবে। এছাড়া কেউ কেউ বলছেন যে এখন তৃণমূল কংগ্রেস চাইলে উড়িষ্যাতে উড়িষ্যা ইউনিট খুলতে পারে পিনাকী মিশ্রের হাত ধরে। পিনাকী মিশ্রকে তৃণমূল কংগ্রেসের উড়িষ্যার স্টেট প্রেসিডেন্ট বানিয়ে দিতে পারে, প্রয়োজনে রাজ্যসভায় পাঠিয়ে দিতে পারে, আর তৃণমূল কংগ্রেস সেই রাজ্যে সংগঠন বিস্তারে মন দিতে পারে। তো এরকম নানান কথা বলছে, কিন্তু এই দুটো এই মানে বিয়ে নিয়ে দলের মধ্যে কোনো ঝামেলা নেই। এখন কথা হলো যে এই দুটো বিয়ের মধ্যে বিয়ে কেন আলোচ্য বিষয়? এমনিতে ঠিক আছে, দুজনেই রাজনীতির ময়দানে মানে বেশ দমদারভাবেই রয়েছেন, দমদার চরিত্র হিসেবে আছেন, তার কারণে তাদের বিয়ে বা তাদের জন্মদিনও সংবাদের শিরোনাম হয়, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু এর চেয়েও আরেকটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে, সেটা হলো দিলীপ ঘোষ বিয়ে করেছেন যখন তার বয়স 61 বছর। তিনি আরএসএসের প্রচারক ছিলেন একটা সময়ে, দীর্ঘদিন ছিলেন। আরএসএসের প্রচারক থাকা সময়ে বিয়ে করা যায় না। যদি কেউ বিয়ে করতে চান তাহলে তাকে প্রচারক পদ থেকে সরে যেতে হয়, এটাই আরএসএসের মধ্যে নিয়ম। তো দিলীপ ঘোষ যেহেতু আরএসএসের প্রচারক ছিলেন, অনেকের ধারণা যে তিনি এখনও বোধহয় প্রচারক আছেন, এখনও বোধহয় তার উপরে সেই নিয়মটা লাগু হয়। কিন্তু জানেন না যে দিলীপ ঘোষ তো এখন বিজেপির নেতা। বিজেপির নেতা আর আরএসএসের প্রচারক দুটো একসাথে থাকা যায় না। তার কারণে আরএসএসের প্রচারক পদ থেকে অব্যাহতি নিয়ে কাউকে বিজেপিতে নেতা হতে হয়। তো দিলীপ ঘোষ বিজেপিতে আসার পরে তিনি কিন্তু সেই নিয়ম থেকে মুক্ত হয়ে গেছেন, মুক্ত হয়ে যাওয়ার কথা। এমনিতে দেবতনু ভট্টাচার্যের নাম আপনারা জানেন অনেকেই, বিজেপির ক্যান্ডিডেট হয়েছিলেন 24-এর লোকসভা নির্বাচনে, তিনিও আরএসএসের প্রচারক ছিলেন, তিনিও কিন্তু বিয়ে করেছেন। এছাড়া আরও অনেকেই আরএসএসের প্রচারক পদ থেকে সরে গিয়ে বিয়ে করেছেন, এরকম ভারতবর্ষে অনেক রাজ্যে আপনারা উদাহরণ পাবেন। তো দিলীপ ঘোষের ব্যাপারটা হলো তিনি 61 বছর বয়সে বিয়ে করেছেন। আবার তার যিনি সহধর্মিণী হয়েছেন তিনি 51 বছর বয়সে বিয়ে করেছেন এবং তিনি আগে বিবাহিতা ছিলেন, পরে তাদের ডিভোর্স হয়ে যাওয়ার কারণে তিনি মুক্ত হয়ে যান এবং পরবর্তী সময় তারা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এই যে 60 বছর বয়সের পরে গিয়ে দিলীপ ঘোষের বিয়ে করাটা, এটাও অনেকে ঠিকভাবে মানে ভালোভাবে নিচ্ছেন না। এখন আমাদের দেশে এই একটু বেশি বয়স হয়ে গেলে পরে বিয়ে করবে এটা অস্বাভাবিক মনে হয়, অথচ ইউরোপে, আমেরিকাতে দেখা যায় 70 বছর, 80 বছর, 90 বছর বয়সেও মানুষকে বিয়ে করতে, এবং সে তাদের সমাজ ব্যবস্থাতে এটা খুবই স্বাভাবিক ঘটনা, সাধারণ ঘটনা। এগুলো নিয়ে কেউ আলোচনাই করে না, যদি না তারা সেলিব্রিটি হয়। সেলিব্রিটি হলে এটা নিয়ে একটু মানে আনন্দ ফুর্তি হয়, একটু মানে সংবাদ টংবাদ হয়, অন্যথায় কোনো সমালোচনা টমালোচনা হয় না। এমনকি নেলসন ম্যান্ডেলা, যিনি দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি হয়েছিলেন দীর্ঘদিন জেল খাটার পরে, বর্ণবৈষম্যের কারণে এবং সেখানে বর্ণবৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করার কারণে তাকে দীর্ঘদিন জেলের মধ্যে রাখা হয়। জেল থেকে বেরোনোর পরে তিনি রাষ্ট্রপতি হন দক্ষিণ আফ্রিকার, এবং তিনি বিয়েও করেন এবং অতি অল্প বয়সের একটি মেয়েকে তিনি বিয়ে করেন, যদিও তাদের বিয়েও টেকেনি। কিন্তু এইগুলি আপনার পাশ্চাত্য দুনিয়াতে, এমনকি আফ্রিকাতে পর্যন্ত আপনার সাধারণ ঘটনা। ভারতবর্ষের মানুষ এটাকে স্বাভাবিকভাবে নিতে পারে না। এই রক্ষণশীলতার কারণে আপনার সমাজে অনেক বাজে জিনিস মাঝে মাঝে শোনা যায়। তো যাই হোক, দিলীপ ঘোষ বিয়ে করেছেন, এটা সাধুবাদ পাওয়ার কথা ছিল বিজেপির মধ্যে। কিন্তু বিজেপি যে এতটা পশ্চাদপদ মানসিকতা সম্পন্ন হবে এটা অনেকে ধারণা করতে পারেনি, যে একটা লোক 61 বছর বয়সে গিয়েও নতুন করে জীবন গড়ার স্বপ্ন দেখতে পারেন। তার যে স্বপ্ন দেখা, তার মধ্যে যে সেই 61 বছর বয়সেও যে তারুণ্য ফিরিয়ে আনা, জীবনকে নতুন করে সাজানোর ভাবনা আসা, এইটাকে তো প্রশংসা করার কথা। এটা একটা দেশের জন্য ভালো ব্যাপার। কারণ দেশের মধ্যে যদি এই বয়স হয়ে গেলে পরে, একটু বয়স হয়ে গেছে তার মানে তোমাকে হতাশ হতে হবে, নিরাশ হতে হবে, মন মরা হয়ে যেতে হবে, জীবনটা শেষ, এখন হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে, এই গান গাইতে হবে, এইটা তো একটা রাষ্ট্রের জন্য ভালো ব্যাপার না। এরকমটাই তো সাধারণত আমাদের ছবি দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। এর থেকে তো বেরিয়ে আসা দরকার। এটা বিজেপির নেতারা আপনার ভাবতে পারেননি, মেনে নিতে পারেননি। হয়তোবা এটাও হতে পারে যে দিলীপ ঘোষের বিয়েকে কেন্দ্র করে এত বেশি মিডিয়া কাভারেজ হয়েছিল যে এই কাভারেজটাও অনেকের মনে হয়েছিল যে আরে উনি যদি এই বুড়ো বয়সে বিয়ে করে এত বেশি মিডিয়া কাভারেজ পান, আমরা কবে বিয়ে করেছি তরুণ বয়সে, এখন পর্যন্ত এগুলো নিয়ে কোনো আলোচনাই হয় না, কেউ খবর পর্যন্ত রাখে না, আমাদের বাড়ি ঘরে কে কয়জন আছে, কী ব্যাপার ট্যাপার ইত্যাদি খবর পর্যন্ত রাখেন না। ফলে হিংসার আগুনে হয়তো অনেকে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছেন। তো এর মধ্যে মহুয়া মৈত্রর বিয়ে, মহুয়া মৈত্র দাপুটে নেত্রী, পার্লামেন্টের মধ্যে যে কয়জন লিডারকে, অপোজিশন লিডারকে আপনার মানুষ খুব বেশি আপনার গুরুত্ব দেয়, গুরুত্ব দিতে বাধ্য হয়, যাদের বক্তব্য মানুষ মন দিয়ে শোনে এবং সংবাদ মাধ্যমও একদম হুমড়ি খেয়ে পড়ে তাদের বাইট নেওয়ার জন্য, তার মধ্যে মহুয়া মৈত্র একজন। মহুয়া মৈত্র যে কোয়ালিটি সম্পন্ন নেত্রী, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, এইটা ঠিক যে বিজেপির তিনি চক্ষুশূল, তিনি প্রচণ্ড মোদির সমালোচনা করেন এবং সমালোচনা করার কারণে বিজেপির লোকরা মহুয়া মৈত্রকে একেবারেই পছন্দ করেন না। যেমনভাবে তারা হিমন্ত বিশ্ব শর্মাকে একসময় পছন্দ করতো না, যেমনভাবে তারা শুভেন্দু অধিকারীকে একসময় পছন্দ করতো না, তেমনভাবে মহুয়া মৈত্রকেও তারা এখনও পছন্দ করে না। যদি হিমন্ত বিশ্ব শর্মার মতন, শুভেন্দু অধিকারীর মতন মহুয়া মৈত্রও কখনো তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করে, তখন এ মহুয়া মৈত্রই তাদের নয়নমণি হয়ে যাবে। তারাই তখন মহুয়া মৈত্র জিন্দাবাদ জিন্দাবাদ বলে স্লোগান দেবে এবং তার প্রশংসায় পঞ্চমুখ হবে। এটাই তো ভারতবর্ষের মানুষ গত এক দশক ধরে দেখে এসেছে। তো এই ক্ষেত্রেও সেরকমটাই ঘটবে। কিন্তু বাংলার বিধানসভা নির্বাচনের আগে এই দুটো বিয়ের কি কোনো রাজনৈতিক তাৎপর্য রয়েছে? আমি বলবো অবশ্যই রয়েছে। নাম্বার ওয়ান হলো, দিলীপ ঘোষ শুধু বিয়েটা করেই যেভাবে তিনি প্রচারের সামনে চলে এসেছেন, সেটা অনেকে এখনো হজম করতে পারছেন না এবং তার কারণে বিজেপিতে তিনি ক্রমে ক্রমে কোণঠাসা হয়ে যাচ্ছেন। কিন্তু তৃণমূল কংগ্রেস মুখিয়ে আছে দিলীপ ঘোষকে বরণ করার জন্য। বিভিন্ন মিডিয়াতে বারবারই বলা হচ্ছে দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে চলে যেতে পারেন, বিজেপিতে তিনি আর তার কোনো ভবিষ্যৎ দেখছেন না। যদি দিলীপ ঘোষ আপনার তৃণমূল কংগ্রেসে যান, তাহলে এই প্রচারটাই, এই বিয়েটাই তার জীবনে প্লাস পয়েন্ট হবে। তিনি সেখানে বাংলার জনগণের কাছে আপনার অনেকটা অনেকটা শহীদ, রাজনৈতিক শহীদের মর্যাদা পাবেন। বাংলার মানুষ কিন্তু সেক্ষেত্রে মনে করবে যে দিলীপ ঘোষের সঙ্গে ব্যাপক অন্যায় হয়েছে, তার উপরে মানসিক নির্যাতন হয়েছে এবং বিজেপি তার দলের সবচেয়ে সফল প্রাক্তন সভাপতির সঙ্গে যে ব্যবহারটা করেছে সেটা একেবারে ঠিক করেনি। সুতরাং দিলীপ ঘোষ তখন তৃণমূলের হয়ে যখন জনতার সামনে যাবেন, তিনি নতুনভাবে নায়ক, জননায়কের মর্যাদাটা পাবেন। আর মহুয়া মৈত্র এই বিয়ের ফলে তিনি আরও অনেক বেশি মিডিয়া কাভারেজ পেয়েছেন এবং তার দলে তিনি তার গ্রহণযোগ্যতা বরং বাড়িয়ে নিতে পেরেছেন, কমাননি। ফলে আগামী দিনে যখন বিধানসভা নির্বাচন হবে বাংলার, সেই প্রচার অভিযানে সাধারণ মানুষের কিন্তু ভীষণ আকর্ষণের কেন্দ্রবিন্দু এই দুজন নেতা নেত্রী হবেন। আর যদি মহুয়া মৈত্রর হয়ে বা তার দলের হয়ে যদি প্রচার করতে আপনার বিজু জনতা দলের প্রাক্তন সাংসদ পিনাকী মিশ্র যদি বাংলার ময়দানে নামেন, তাহলে তো আপনার চার চাঁদ লেগে যাবে এবং সেটা তৃণমূল কংগ্রেসের জন্য অ্যাডেড অ্যাডভান্টেজ হবে। এই কারণে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী এবং নেতা তাকিয়ে আছেন যে দিলীপ ঘোষ কি সত্যি সত্যি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন কিনা, আর মহুয়া মৈত্র সেই পিনাকী মিশ্রকে বাংলামুখী করতে পারেন কিনা, তৃণমূলমুখী করতে পারেন কিনা। যদি হয় তাহলে তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ এমনিতে এখনো পর্যন্ত তো উজ্জ্বলতা হারায়নি, কিন্তু উজ্জ্বলতা বাড়ার সম্ভাবনা রয়েছে। তার কারণে এই দুটো বিয়ে বাংলার মানুষের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে গেছে। এই রাজনৈতিক বিয়ে দুটোই বাংলার মানুষ সেলিব্রিটি বিয়ে হিসেবে দেখছে। তো যার কারণে আপনাদেরও নিশ্চয়ই এ ব্যাপারে আগ্রহ অনেকটাই রয়েছে এবং রাজনৈতিক প্রভাব প্রতিপত্তির দিক থেকে এই বিয়ে দুটোকে আপনারা দেখে আসছেন বলে মনে হয়েছে। তার কারণে আমার মনে হয়েছে বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার। কি মনে হয় আপনাদের, সত্যি সত্যিই কি দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে যাবেন? আর সত্যি সত্যিই কি মহুয়া মৈত্র এবং দিলীপ ঘোষ আগামী দিনে তৃণমূল কংগ্রেসের প্রচারের সবচেয়ে বড় হাতিয়ার হয়ে উঠবেন? যাই মনে হয় না কেন জানানোর জন্য কমেন্ট বক্সটা রয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা, আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এটাও অবশ্যই করে নেবেন। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।